ভাই সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক। তো গাক আপনারা সকলে জানেন যে তারা কিন্তু নতুন পঁচিশ সালে নতুন একটা সিস্টেম শুরু করছে। তো তারা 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 জুন ওয়াইজ কিন্তু আপনার ইয়া করতেছে, এই আপনার সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে। আর তাদের ধারাবাহিকতা এর আগে আপনার মাঠ কর্মকর্তা বা জুনিয়র ফিল্ড অফিসার পদে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো এবার তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে আপনার বগুড়া তাদের কার্যালয়ে আপনার কিন্তু অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আপনার ইয়া থাকে, এই আপনার সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে। তো আমরা সেটা নিয়ে আলোচনা করব, কত তারিখ আপনারা কিভাবে কি কি ডকুমেন্ট নিয়ে কি পাশে কত টাকা বেতন, কি কি কাজ করতে হবে, কত তারিখ পর্যন্ত আপনার কত তারিখ সরাসরি সাক্ষাৎকার, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমরা এখানে চলে আসবো, আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখবো। এটা হয়তো অন্য কেউ বানাতে, কিন্তু সবগুলো এক কোয়ালিটি যেহেতু একশো পার্সেন্ট শিওর। তো আমরা এখানে এটা নিয়ে এখানে আলোচনা করবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু গাকের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনি কেরিয়ার আসার পরে এখানে দেখেন ওয়াক ইন ইন্টারভিউ এই অ্যাকাউন্টস অফিসার। তো এর আগে কিন্তু তারা দিয়ে দিয়েছিল, ওই পাশে আরও আছে এখানে। তো এখানে তারা কি বলতেছে, গ্রাম গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, সুদীর্ঘ ত্রিশ বছর ধরে এটা লক্ষ লক্ষ হচ্ছে। তো তারা কিন্তু সংস্থা চলমান মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করার জন্য আগামী চোদ্দই নভেম্বর, আজকে এগারো তারিখ, চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সরাসরি সাক্ষাৎকার আপনার এই ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে। তো এখানে তারা দিয়েছে আগ্রহী প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর, তারপরে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষা যোগ্যতার সনদপত্র এবং অভিজ্ঞতা অভিজ্ঞতা সন অভিজ্ঞতার ফটোকপি সহ আগামী চোদ্দই নভেম্বর শুক্রবার সকাল নয়টায়, হ্যাঁ সকাল নয় গুটিকা জীবন বৃত্তান্ত জমা ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্ন ঠিকানা সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। প্রয়োজন ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পরীক্ষার স্থান হবে গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া। বগুড়া থেকে আপনার সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা তারা বলে দিয়েছে। তো পরীক্ষার স্থানটা থেকে আমার সনদপ্রাপ্ত, তাদের ফেসবুক পেজও পাইতে পারেন এটা। তো এখানে হচ্ছে তাদের পদের নামটা হচ্ছে অ্যাকাউন্টস অফিসার। তো কি কি কাজগুলো করতে হবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে। আমরা যদি এটা চলে যাই, এটা বিজ্ঞপ্তি ছিল গ্রাম উন্নয়ন, এটা তারা দেখতে পাচ্ছে। তো এখানে পরীক্ষা চোদ্দই নভেম্বর, পদের নামটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা হিসাব বিজ্ঞান বা স্নাতকোত্তর হিসাব বিজ্ঞান, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, বেতন ভাতা এখানে তারা উল্লেখ করেছে ছয় মাস শিক্ষানবিশকাল বেতন মাসিক বেতন হবে আঠারো হাজার টাকা এবং চাকরি নিয়মিত করার পর মাসিক বেতন হবে সর্বসাকুল্যে উনত্রিশ হাজার বিশ টাকা, যা জাতীয় পর্যায়ে এনজিও থেকে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা যদি থাকে তাহলে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য।
আর যদি আপনার যোগদানের পর হতেই মাসিক পূর্ণ বেতন পেতে পারেন, অর্থাৎ যদি আপনি যদি কোথাও যদি চাকরি করে থাকেন ইয়েতে অ্যাকাউন্টস হিসাবে জাতীয় পর্যায়ে কোনো এনজিওতে, তখন কিন্তু আপনার সরাসরি পূর্ণ বেতন যেটা উনত্রিশ হাজার বিশ টাকা করে আপনার পেমেন্ট করবে তারা, এরকম তারা বলে দিয়েছে। তো এখানে যে প্রধান দায়িত্ব বলি, এখানে তারা দিয়ে দিয়েছে পরীক্ষা স্থান বগুড়া। তো কর্মীদের আদায়কৃত কর্মীদের আদায়কৃত টাকা গ্রহণ করবে, দৈনিক আদায় বহিতে ডে বুক এবং সফটওয়্যারে পোস্টিং দেওয়া, ঋণ বিতরণ, আদায় সঞ্চয় ফেরত সংক্রান্ত নথি সংরক্ষণ করা, এনআইডি ভেরিফিকেশন এবং জাতীয় বিতরণকৃত ঋণ অনুমোদনের যাচাই, শাখা মাসিক এএসআই প্রতিবেদন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে তারা দিয়েছে শাখা শাখার মাসিক এআইএস প্রতিবেদন তৈরি করা, কম্পিউটারের মাধ্যমে ইমেলে যোগাযোগ নিশ্চিত করা, দৈনিক বকেয়া রিপোর্ট প্রস্তুত করা, সংস্থা শাখার কার্যক্রমে শাখা ব্যবস্থাপনা সহায়তা করা। তো বিশেষ দ্রষ্টব্য হিসাবে তারা এখানে দিয়েছে। তো এখানে দেখেন বিশেষ দ্রষ্টব্য হিসেবে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো ওই এই যদি ঢাকাতে, চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগে যদি আপনি কাজ করতে আগ্রহী হন, তখন কিন্তু আপনারা কিন্তু এ করতে পারবেন। তো এখানে তারা এখানে লিখে দিয়েছে যে স্নাতক স্নাতক হিসাব বিজ্ঞান বা স্নাতকোত্তর হিসাব বিজ্ঞান, সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ, জব লোকেশন সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হবে। আর হচ্ছে আপনার শিক্ষানবিশকাল ছয় মাসের বেতন, এটা তারা উল্লেখ করে যেটা আমরা আগে পেয়েছি। তাছাড়া আপনি এখানে পাবেন হচ্ছে বছরে তিনটে উৎসব ভাতা, সিএফ, গ্র্যাজুয়েটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ ইনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ভাতা, দুর্ঘটনাজনিত বীমা এবং একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে বারো হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে ফেরতযোগ্য। তো এখানে তারা লিখে দিয়েছে এখানে বারো হাজার টাকা আপনাকে এটা বারো হাজার টাকা তারা দিতে হবে জামানত হিসেবে। তার মানে আমরা যেটা করছি এটা এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ একশো পার্সেন্ট রিয়েল। তো আপনারা যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, তারা কিন্তু আপনারা বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে তো তারা বলে দিয়েছে যে আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি। কোথায় যাবেন? গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, ঢাকা, বনানী বনানী বগুড়া, বগুড়াতে তাদের হেড অফিস। তাদের হেড অফিসে আপনারা আগামী চোদ্দই নভেম্বর সকাল নয়টার মধ্যে উপস্থিত হয়ে জীবন বৃত্তান্ত সহ বা লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। তো এটা ছিল মোটামুটি সরাসরি সাক্ষাৎকারে গ্রাম উন্নয়ন কেন্দ্রের আপনার অ্যাকাউন্টস, ফিল্ড অ্যাকাউন্টস হিসাবে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস হিসাবে বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।